দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখেন যে যারা নতুন ইউটিউবার হতে চাচ্ছেন, ইউটিউব চ্যানেল খুলতে যাচ্ছেন, তারা অনেকেই হয়তো ইউটিউবের logo কীভাবে বানাতে হয় তা জানেন না। যারা জানেন তাদের জন্য ভিডিওটা না, যারা নতুন একবারে ইউটিউব চ্যানেল কেবল খুলতে চাচ্ছেন বা খুলছেন তাদের জন্য এই ভিডিওটা। তো এখন আমি একটা ইউটিউব চ্যানেলের logo তৈরি করব। তো কিভাবে সহজে একটি logo তৈরি করা যায় তা দেখুন। এই যে আমি এই যে পিক্সেল ল্যাব, এই অ্যাপ্লিকেশনটি যাদের নাই তারা ডাউনলোড করে নেবেন। এই পিক্সেল ল্যাবে ক্লিক করলাম, দেখেন পিক্সেল ল্যাব থেকে এরকম একটা ইন্টারফেস আসলো। এখান থেকে যে নিউ টেক্সট, এইটাকে আমি রিমুভ করে দেবো। এটা রিমুভ করে দিলাম। এখন এই যে ডান দিকে উপরে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করব। এখান থেকে এই যে ইমেজ সাইজ, ইমেজ সাইজে ক্লিক করলাম। ইমেজ সাইজ থেকে আমি এই যে ডান দিকে ডাউন অ্যারো আছে কাস্টম এখানে ক্লিক করব। এখান থেকে ক্লিক করে দেখুন যে ইউটিউব থাম্বনেল আছে, এই ইউটিউব থাম্বনেল বা ইউটিউব ব্যানার যে কোনো একটার পর ক্লিক করব। ইউটিউব ব্যানারে ক্লিক করলাম, যেহেতু এর পরবর্তীতে ব্যানার তৈরি করবো। ইউটিউব ব্যানারের যে রেশিও উইথ অ্যান্ড হাইট, এই যে 2560 বাই 1440। এখন ওকে বাটনে ক্লিক দিলাম। ওকে বাটনে ক্লিক দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসলো। এখান থেকে আমরা নিচে নিচে দেখেন যে এর পাশেই ডান দিকে আছে একটা গোল রাউন্ড চিহ্ন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখেন যে এই যে শেপ এইটার পর ক্লিক দেবো, এই যে একটা শেপ আসলো। এই শেপটাকে আমরা এটা বড় বানাবো একটু শেপটা। এই যে শেপটা এই মাপ মতো, ব্যানারের মাপ মতো নিলাম, বড় বানালাম। তো এটার এখন এটারকে আমি এই দেখেন যে রাউন্ড করতেছি এখান থেকে, এই যে রেডিয়াস, এটার নিচে ইয়ারোটা ক্লিক করলে এটা এই যে আস্তে আস্তে গোলাকার আকার ধারণ করছে। আচ্ছা, গোলাকার ধারণ করলো, এটাকে ক্লিক করে দিলাম। এখান থেকে আমি কালারটা চেঞ্জ করব। কালারটা এখান থেকে একটা কালার নেব, ধরুন লাল কালারটা এই যে ডিফল্ট করা ছিল লাল কালার, এখান থেকে যে কোনো কালার নেওয়া যাবে। ঠিক আছে, এখান থেকে আমি সাদা কালারটাই নিলাম। সাদা কালারটা না লাল কালারটাই নিই। লালের পরে যে একটা খয়েরি ধরনের আছে এটা নিলাম। এইটার উপরে একটা আর একটা কপি করবো। এই যে এখানে কপি চিহ্ন আছে, দেন কপি ক্লিক করলে যে একটা কপি আসলো এখানে।
তো এইটা একটু ছোট করব। আচ্ছা, এটার আগে কালারটা চেঞ্জ করে নিই, এটার পর একটা কালার দেব। এই যে কালার আসলাম, এসে এখানে কি কালার দেওয়া যায় দেখি, কোন কালারটা ভালো লাগে। কালার এভাবে চেঞ্জ করা যাবে। আচ্ছা, সাদাটা দিলাম, সাদা দিলাম। এখানে একটু সাইজ মতো বসাই দেবো টেনে। এইটা হলো আমি একটা যে লোগোটা তৈরি করতে চাচ্ছি। আচ্ছা, এইটার আমি একটা মিডল পয়েন্ট করব। মিডল পয়েন্টটা হয় নাই, এটা একটু সরাই দেব, এই নিচেরটা একটু সরাই নিয়ে আগে দেখি যে এটা মিডল, আগে এইটাকে মিডল করব। মোটামুটি মিডল হয়েছে। এরপরে এইটা মিডল করব। এটা মিডলে বসাতে হবে, মিডলে না বসালে লোগোটা সুন্দর লাগবে না। যে মোটামুটি হলো, এটা আমি এখন দূর করে দিলাম। এই যে তো এখানে আমি এখন এই যে উপরে যে ডট আছে, নিচে আছে লেয়ার, এই লেয়ার অপশানে ক্লিক করলাম, এটা এখানে চলে আসলো। এখান থেকে আমি এই উপর বাম পাশে উপরে প্লাস চিহ্ন আছে, এখানে ক্লিক করলাম। এখান থেকে ফ্রম গ্যালারি, গ্যালারিতে ক্লিক করলাম। গ্যালারি থেকে আমি একটা জিনিস নেব, সেটা হচ্ছে এই যে এই মসজিদের ছবিটা নেব, এটা রেশিও করে দেই, এরকম রেশিও করে দিলাম এখানে। আচ্ছা, এইটা আমি একটু গোল বানাবো, এই গোলেরটা এটা নিয়ে আমি এখানে বসাই দেব। এটা একটু ছোট করব, এইখানে বসাই দেব। এটা একটু টাইম, এই মোটামুটি সুন্দর লাগছে। এই মসজিদের উপরে আমি আবার এখান থেকে গেলাম, এই যে পরে আমি একটা এখান থেকে আবার এই যে লেয়ারে ক্লিক করলাম, এখান থেকে আবার উপরে ডান বাম পাশে প্লাস চিহ্নতে ক্লিক করলাম, ফ্রম গ্যালারিতে গেলাম। গ্যালারিতে গিয়ে এখান থেকে একটা জিনিস নেব, সেটা হচ্ছে এই যে আল্লাহ, আমি একটা আকাশ দিন ইসলাম টিভি, আমার চ্যানেলের নাম হবে আকাশ দিন ইসলাম টিভি। কাজে আমি ইসলামের বিষয়গুলো নিয়ে আমি একটা logo তৈরি করব, ব্যানার তৈরি করব আর কি। আচ্ছা, এটা বসাই দিলাম এখানে, এভাবে বসাই দেবো। এটাকে ছোট বানাবো, ছোট বানাবো, এই এখানে এরকমভাবে আমি দেব। তা আমি একটু সাইডটা একটু বাড়াবো, ডাইনে সাইডটা বাড়াইয়া এই দেখেন একটা ইউনিক দৃশ্যটা করলাম। তবে আল্লাহ তাআলা এই যে আল্লাহ, আমি এই লেয়ারটা উপরে আনবো, আল্লাহটা উপরে আনবো, আমি এইটা এই পাশে বসাই দেবো, সরি এই যে এখানে বসাবো। এখানে বসা গেলে না আল্লাহটা নিচে চলে গেল, আমি এই আল্লাহটা উপরে আসবো। এইখানে লেয়ার থেকে এইখানে ক্লিক করলাম, এখানে আল্লাহ সবার উপরে থাকবে। এই যে আমি এইটা করি, এইটা করি, এইটা মাথাটা একটু চাপাইয়া দিই। কি প্রবলেমটা হলো বুঝছেন তো? এই যে এইটা একটু সরাই দিই, এইটা একটু সরাই দিয়ে এই যে এটা ঠিক মাঝে আছে কিনা এইটা দেখে নিই আবার। আচ্ছা, এইটা আমরা ফিক্সড করে নেব। এইটা এখানে মাঝে এই যে লেয়ারে গেলাম, লেয়ারে যে এই যে আইকনে চক্ষু আইকনে ক্লিক করে এই দুইটা ফিক্সড, ও সরি এখানে এই যে তালার পর ক্লিক করে এটা ফিক্সড করে দিলাম, এটা আর লড়বে না। ওকে, এখন এইটা নিয়ে আসবো, এই যে একটু ছোট করে দিলাম, একটু নিচে নামাই দেবো যাতে সাদা লেখাটাও চোখে পড়ে। এখানে আল্লাহ, এই যে মাথাটা একটু উঠাই দেবো, দেখেন সুন্দর দেখা যাচ্ছে। আল্লাহ নিজে নিচে মসজিদ আল্লাহ। আর এখানে আমি লিখব দিন ইসলাম টিভি, এটাকে একটু করে দেওয়া যায়। এই যে আল্লাহটা, তাহলে আল্লাহ লেখাটা ক্লিয়ার হয়ে গেল একটু, মানে একবারে স্পষ্ট হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে। একটু বামে আসবে হালকা, এই যে বসাই দিলাম। এটা বসানোর পর আমি এখানে একটু লিখবো, এটা আবার লেয়ার নিয়ে গেলাম, এই যে প্লাস আইকনে ক্লিক করে এখানে টেক্সট বাটনে ক্লিক করে এখান থেকে পেন আইকনে ক্লিক করলাম। দেখেন এখানে লিখবো দিন ডি সংক্ষেপ লিখবো আকাশ এ কে আকাশ দিন ইসলাম টিভি, দিন ইসলাম টিভি, এই বড় হাতের উপর টিভি দিয়ে ADIT, এইটা করলাম। এখানে এখন বসাই দেব, এটা বসাই দেব। আচ্ছা, এই দিকটা আমি লেয়ারটা এই দেখেন এবার ক্লিক আছে, এই এরপর ক্লিক করলাম। এখন এই একটু বড় বানাবো, এই যে ডাবল টিপার ক্লিক করলে এটা একটু বড় হবে, এডিট হবে। আচ্ছা, এখানে হলো। তারপরে এখান থেকে আমি ওটা কালার করব, আগে বোল্ড করে নিই, বোল্ডটা করলাম। এবার লেখাটা কালার করব, এই যে কালার অপশনে গেলাম, এই যে বিভিন্ন কালার আছে, এখান থেকে কালার যেটা অ্যাডজাস্ট হয় সেটা বসাইব। এখানে একটু কালারটা মানুষ আছে না, এই যে দেখি কোন কালারটা অ্যাডজাস্ট হয়। আচ্ছা, এখান থেকে আমি গ্রেডিয়েন্ট নিই, গ্রেডিয়েন্ট নিলে এই কালার এই যে এরকম হচ্ছে, যেটা ফোটে সেটা দেখব। সবগুলো এই যে কালারটা মোটামুটি একটু আলাদা বোঝা যাচ্ছে। এই বিভিন্ন কালার ADIT, বিভিন্ন কালার চেক করছি। তো এই কালারটা একটু বোঝা যাচ্ছে এখানে ADIT, এইটা থাকলো আপাতত। তাই এটা লেখাটা আরো বড় করব।
Akkas Din Islam TV, ADIT mean Akkas Din Islam TV. তো এই লেখাটাকে আরও একটু ইউনিক করে দেখেন কিভাবে। এই যে এখানে আসি, এই যে স্ট্রোকটা দিয়ে দিই। স্ট্রোকটা দেব কোন কালার দিয়ে দেখি, লাল কালো, এটা গ্রেডিয়েন্ট দিই দেখি, যদি এইটা দেই, এইটা দিলে কেমন হয়? দেখেন এটা একটা সুন্দর ইয়ে আইছে, শেপ আইছে, এইটাতে সুন্দর একটা শেপ আইছে। গ্রেডিয়েন্ট করলাম, আক্কাস দিন ইসলাম টিভি, এই যে একটা লোগো বানালাম, ঠিক আছে। এটা আমি এখন সেভ করব। এটা সেভ করব, সেভ করার উপরে ডান দিকে যে থ্রি ডট আছে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দেব। ক্লিক করে এই যে এক্সপোর্ট ইমেজ, এখানে ক্লিক দেব। এই যে সেভ বাটনে বামে নিচে ক্লিক দেব, এটা সেভ হয়ে গেছে।
بسم الله الرحمن الرحيم. قل هو الله.
আচ্ছা, এটা সেভ হয়েছে কিনা এই যে গ্যালারিতে ক্লিক করলাম, গ্যালারি থেকে এই দেখেন, এই যে তো এই লোগোটা এইটা আমরা বসাবো, কিন্তু এইটা জেপিইজি করব, পিএনজি করব, জেপিইজি থেকে পিএনজিতে রূপান্তরিত করব। পিএনজিতে করার জন্য আমরা এটাও দেখা দিই আপনাদের কিভাবে পিএনজিতে যাওয়া করব। আচ্ছা, এখান থেকে গেলাম আমরা, এই যে ব্যাকগ্রাউন্ড, এই একটা সফটওয়্যারে গেলাম, এখান থেকে যে লোডে ফটো দেখেন, এই লোডে ফটোতে গেলাম, এখান থেকে সরি এটা এই যে পিক্সেল, আচ্ছা ঠিক আছে, এখানেই শেষ করে দেই, বড় হয়ে যাচ্ছে।